সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। এবছর প্রথম আমরা খাচ্ছি। আপনাদের ভাই অনেকগুলো আমরা কিনে এনেছি আর বাচ্চাদের নিয়ে কেটে বসে পড়েছি। এখন লবণ দিয়ে আমড়াগুলো খেয়ে নিচ্ছি। টক টক একটা ফল, এই টক ফলটা খেতে বেশ ভালো লাগে। আমার বাচ্চারা অনেক পছন্দ করে খায় আমরা, তাই অনেকগুলো আমরা আপনাদের ভাই এনেছিল, সেই থেকে কিছু আজকে কেটে খাচ্ছি। এর পরের দিন আমরা চলে যাচ্ছি আমার বোনের বাড়িতে। বোনের বাড়িতে বলতে এবার আমরা আমার বাপের বাড়িতেই যাচ্ছি। আমরা অনেক দিন যাবতই সেই বাড়িতে থাকি না বা সেই বাড়িতে কোনো রান্নাবান্নাও হয় না। আমার মায়ের মৃত্যু তারিখ চলে এসেছে, সেজন্যই কয়েকজন একেবারে গরিব দুঃখী লোকদের দাওয়াত দিয়েছি, তাদেরকে খাওয়াবো। আর আমাদের বাড়িতে রান্নাবান্না করেই খাওয়াবো, সেজন্য সেজন্যই চলে যাচ্ছি। আজকে আগের দিন চলে যাচ্ছি, শুক্রবার দিন সবাইকে দাওয়াত করে খাওয়াবো। আর আগের দিন চলে যাচ্ছি। আজকে আমি যে আমার বোনের সাথে সেই মানুষগুলোকে দাওয়াত দেব, তারপর বাজার টাজার সব কিছু গুছিয়ে নিতে হবে। আবার আমাদের বাড়িটাও পরিষ্কার করতে হবে, যেহেতু আমরা ওই বাড়িতে কেউই থাকি না, রুমগুলো তালাবদ্ধ থাকে, সেজন্য অনেক নোংরা হয়ে আছে, সেগুলো পরিষ্কার করতে হবে। তাই আগের দিন সকালবেলায় আমি চলে যাচ্ছি, প্রায় এগারোটা বেজে গিয়েছে যেতে যেতে। এখন আমি আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। এই তো চলে এসেছি বোনের বাড়িতে। এখানে সব জিনিসপত্র রেখে তারপর চলে যাব আমাদের বাড়িতে। আর আমরা আসবো বলে আপা কিন্তু অনেক মজাদার খাবার আয়োজন করেছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আমি আসাতে আমার ভাগ্নিরা কিন্তু অনেক বেশি খুশি। ওরা সবসময় আশা থাকে কখন আমি যাব, আমাকে দেখে ওরা অনেক বেশি খুশি হয়ে যায়। আর আমার বাচ্চারাও কিন্তু খালার বাড়ি এসে অনেক বেশি খুশি হয়। এখানে আমার বোন আমার জন্য আজকে খুদের ভাত রান্না করেছে। আমি এই খাবারটা অনেক বেশি পছন্দ করি, কিন্তু নিজে তৈরি করে খেতে গেলে কিন্তু অনেক কষ্টের। এখানে সাত ধরনের ভর্তা তৈরি করেছে, এগুলো দেখে আমার মনটা অনেক বেশি খুশি হয়ে গেছে। আর বাচ্চাদের জন্য মুরগির মাংস রান্না করেছে। বাচ্চারা কিন্তু ভর্তা তেমন একটা খেতে পারে না, আমার বাচ্চারা অবশ্য খেতে পারে, কিন্তু ছোট ছোট যে বাচ্চাগুলো তারা কিন্তু খেতে পারে না। ওদের জন্য এখানে পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করেছে, এগুলো দিয়ে ওরা খুদের ভাত খাবে আর আমরা ভর্তা দিয়ে খাবো। এই তো চলে এসেছি আমাদের বাড়িতে। এখানে আমার বড় আপা, আমার মেজো খালা আর আমি এসেছি। আজকে ঘর বাড়ি পরিষ্কার করে ঝেড়ে তারপরে বিছানার চাদর এগুলো পরিষ্কার করে ধুয়ে দেবো। কালকে তো এখানে সবাই এসে বসবে। আর বাড়িতে অনেক জঙ্গলও হয়ে গিয়েছে। আমাদের বাড়িতে একজন ভাড়াটা দিয়েছি সামনের রুমে, ওরা এগুলো পরিষ্কার করে দেবে। এই তো আমাদের বাড়িটা অনেক বেশি জঙ্গল হয়ে গিয়েছে। আর মানুষ না থাকলে কিন্তু বাড়িঘর তেমন সুন্দর থাকে না, আর বাহিরে রান্না বান্নাও হয় না। আমাদের বাড়িতে যে লোকটা থাকে সে আবার রান্নাঘরটা লেপে পুছে সুন্দর করে দিয়েছে আগামীকাল রান্না করার জন্য। আর এখানে এসে দেখি পেয়ারা গাছে অনেক পেয়ারা হয়েছে। আমাদের পেয়ারা গাছে একটা পোকা হয়নি, অনেক মজার পেয়ারাগুলো। কথা বলতে বলতে ঘরের ভিতরে চলে এসেছি। ঘরের ভিতর দেখলে কিন্তু অনেক বেশি খারাপ লাগে। এখানে আমার মা বাবার সকল স্মৃতি, আর এখানে আসলে অনেক বেশি মন খারাপ হয়ে যায়, তাদের কথা অনেক বেশি মনে পড়ে। এই তো দরজা জানলা সব খুলে দিচ্ছি। এই দুইটা রুম আমার বাবা আর মায়ের ছিল, এখানে এই ছোটো রুমটার মধ্যে কিন্তু আমরা এসে থাকতাম। বড় রুমে মা আর বাবা থাকতো, আর সামনের রুমে আমার দুই ভাই দুই রুমে থাকতো। এখন কেউ এখানে থাকে না। আমার এক ভাই তো বিদেশ চলে গিয়েছে, আরেক ভাই মারা গিয়েছে বাবার আগেই। এরপর বাবা মরে গিয়েছে চার দিন পরেই, বড় ভাইয়ের চার দিন পরে আমার বাবা মারা যায়, আর তার তিন বছর পরে আমার মাও মারা যায়। এখন এই বাড়িতে তেমন কেউই থাকে না। আমার ভাবি তার বাবার বাড়িতে থাকে, যেহেতু এখানে কেউ থাকে না সেজন্য ভয় এখানে সেও থাকতে চায় না। এখানে সব কিছু যতটুকুই পেরেছি পরিষ্কার করেছি, আর আমার বড় আপা ঘরটা পরিষ্কার করে মুছে নিচ্ছে। আর সামনের একটা রুমে ভাড়াটিয়া দিয়েছি, সে ওই রুমটা থাকে আর সব কিছু একটু দেখাশোনা করে রাখে। এখানে আমরা ঘরটার পরিষ্কার করে কাপড় টাপড় সব পরিষ্কার করে ধুয়ে চলে এসেছি আপাদের বাড়িতে। বাচ্চাদেরও ক্ষুধা লেগে গিয়েছে, আর আমরা এসে অনেক ঝামেলা করেছি, তাই আমাদের অনেকটা ক্ষুধা লেগে গিয়েছে। এখন সবাই একসাথে বসে পড়েছি। আমার ভাইয়ের দুই ছেলে, আমার ছেলে, আমার বড় বোনের মেয়েরা সবাই একসাথে বসে পড়েছে। আর যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন এটা আমার বড় ভাইয়ের ছোট ছেলে, আর সাথে তার বড় ছেলে। এই দুইটা ভাইস্তা রেখে কিন্তু আমার বড় ভাই মারা গিয়েছে। আর এখানে আমার ছেলে, আমার ভাগ্নিরা, ভাস ভাইস্তারা সবাই বসে পড়েছে। অনেক মজা করে সবাই একসাথে খাবার খেয়ে নিচ্ছে। ওদের সাথে আমিও খাবার খেয়ে নিচ্ছি। অনেক দিন পর একসাথে হয়েছি, বেশ ভালো লাগছিল। এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো, তারপর বাজার টাজার গুছিয়ে টুকটাক কাটাকাটি করে রাখতে হবে আগামীকাল রান্নাবান্নার জন্য। আর এই খাবারটা আমার এত বেশি পছন্দ, অনেক দিন পর মন ভরে খাবারটা খেয়ে নিলাম। অনেক বেশি মজা লাগে ভর্তা ভাত আমার কাছে। আমি ভর্তা হলেও অন্য কিছু খেতে আমার তেমন ভালো লাগে না, ভর্তা আমার অনেক বেশি পছন্দ। এখন মজা করে খুদের ভাতের সাথে সব ধরনের ভর্তা নিয়ে খেয়ে নিচ্ছি। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। খাবার দাবার শেষ হয়ে যাওয়ার পর এখানে আমার দুই মামি এসেছে, আমার মেজু খালা এসেছে, আমি, তারপর আমার আপা, সবাই মিলে কিন্তু এই যে মুরগির চামড়া, হাত, পাখনা, পা এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এগুলো হলো শক্ত মুরগির চামড়া আর পা পাখনা, এগুলো খেতে আমরা অনেক পছন্দ করি। বড় বড় যে মুরগিগুলো হয় লেয়ার মুরগি, সেই মুরগির চামড়া অনেক শক্ত হয় বটের মতন, সেগুলোই পরিষ্কার করে নিচ্ছে। আর সাথে আদা রসুনও কেটে নিয়েছি। আর আবার বাড়ি আমাদের বাড়িতে চলে এসেছি। এই বাড়িতে যেহেতু রান্না হবে সবজি টবজি সব এই বাড়িতে নিয়ে এসেছে। এখন এগুলো ফ্রিজে রেখে দেবো। আমাদের এই বাড়িতে সব কিছুই আছে, ফ্রিজ, গ্যাসের চুলা, যা কিছু আছে, একটা সংসারে যা যা লাগে সবই আছে, কিন্তু এগুলো কাজ করার কেউ নেই। এখানে আমি পটলগুলো মেলে দিলাম, আর এখানে হলো টমেটো, তারপরে ধনিয়া পাতা, লেবু, এগুলো সব মেলে রাখছি, না হলে কিন্তু ধনিয়া পাতাগুলো একেবারে পচে যাবে যেহেতু পানি দেওয়া থাকে। আর এখানে কাঁচামরিচ সব কিছু এখন ভালো করে ফ্রিজে রেখে দেবো। এখানে আমার মামাতো বোন, আমার মেঝো মামার ছোট মেয়ে, আর এখানে আমার ছোট ভাগ্নি, ওরা এক সমানই প্রায়, ওরা বসেছিল। এখানে কাজটা শেষ করে চলে গিয়েছে নানিদের বাড়িতে। আমাদের নানি বাড়ি আমাদের বাড়ির একেবারেই পাশে। আমাদের বাড়ি থেকে দাঁড়িয়ে আমার নানির বাড়ি দেখা যায়। আমার মামিরা এখানে নাস্তা রেডি করেছে, আমাদের বাচ্চাদের জন্য নুডলস রান্না করেছে, তারপর সেমাই রান্না করেছে। ওরা এখানে সন্ধ্যার নাস্তাটা করে নিচ্ছে। রাতে আপাদের বাড়িতে যেয়ে আবার রাতের খাবারটা খেয়ে নেবে। এখানে আমার দুই মামি, এক মামি নুডলস রান্না করেছে আর আরেক মামি সেমাই রান্না করেছে। দুইজনে মিলে এখন নাতিদের জন্য নাস্তা রেডি করেছে। এখানে আমাদের বাচ্চারা সবাই এখানে বসে পড়েছে, নাস্তা করছে। আমার ছেলে, আমার ভাইয়ের ছেলে, তারপর আমার বোনের মেয়েরা সবাই এখানে নাস্তা করে নিচ্ছে। আর আমার আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।